দেশের প্রয়োজনে মাহমুদউল্লাহ Riyad আরেকবার গেল ডিপিএলে রিয়াদকে নিয়ে বলা সাকিবের এই কথাগুলো বিশ্বকাপে যেন বাংলাদেশ দলের জন্য পরম বাস্তবতা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আবারও যে দেশের প্রয়োজন রিয়াদকেই। দল যখনই বিপদের সামনে, পরাজয়ের ঘোর অন্ধকার, তখন বাংলাদেশ স্বস্তি খোঁজে রিয়াদের ব্যাটে। বারবার রিয়াদও দলকে টেনে তোলেন বিপদ থেকে। তাই তো হেড কোচ চান্ডিকা হাথুরু সিংহেও এভাবে ভালোবাসায় জড়িয়ে নিতে বাধ্য হন। হাথুরু জানালেন রিয়াদের ওপর তিনি কতটা আস্থা রাখেন।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদউল্লাহ Riyad খেলেন তেরো বল থেকে ষোলো রানের অপরাজিত নক। আহামরি বড় ইনিংস না, কিন্তু ম্যাচের যে পরিস্থিতিতে তিনি ওই ইনিংসটা খেলেন সেটা তো দলের জন্য মহামূল্যবান। এদিকে আগের মহাকাব্যিক ইনিংসগুলোর স্মৃতি একপাশে রেখে রিয়াদের সব ফোকাস এখন দক্ষিণ আফ্রিকা ম্যাচে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দলের হেড কোচ চান্ডিকা হাথুরু সিংহে রিয়াদকে ভাসান প্রশংসার জোয়ারে।
Finish game. That's why he's
Riyad সে ভালো ফিনিশ করতে পারে, এজন্য সে এখানে ব্যাট করছে। তার অনেক অভিজ্ঞতা রয়েছে। চাপের মধ্যে আমাদের দলের সবচেয়ে ঠান্ডা মাথার মানুষদের মধ্যে একজন সে। সে জানে তার কাজটা। সে আমাকে ইনিংসের মাঝে বলেছিল যে আমি শেষ পর্যন্ত ব্যাট করতে চাই, আর যাই হোক না কেন। সে তা করেও দেখিয়েছে। এটা প্রথমবার করেনি সে। সে একজন বিগ ম্যাচ পারফর্মার। সে বেশিরভাগ বিশ্বকাপেই আমাদের হয়ে ভালো করেছে।
the World Cup. He has done well for us.
Mahmudullah Riyad big match performer. বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। আর এই ম্যাচে আবারও যে ম্যাচ উইনারের দায়িত্ব রিয়াদের কাঁধেই। সাইলেন্ট কিলার তার ভক্তদের কাছে এমন এক ভরসার নাম, সবাই আশায় আছেন যত বিপদই আসুক মাহমুদউল্লাহ Riyad ঠিকই সামলে নেবেন দলকে। রিয়াদের কাছে দলের আশা সেরাটা, নিয়মিত তিনি সেটা করেও যাচ্ছেন। দক্ষিণ আফ্রিকার মতো বড় দলের বিপক্ষে জয় তুলতে প্রয়োজন দলের বাকি সবার অবদান। তবেই স্লো উইকেটের ফায়দা তুলে বিশ্বকাপে হবে প্রোটিয়া বধ। Adnan Ahmed, BDCricTime.